আমার মন বাগানে ছিল যে কেমন ফুলের কলি, তার ভালোবাসা করেছিল আমার মনটা চুরি। আমার সে আদর করে বলতো লক্ষ্মী সোনা, আমিও তারে আদর করে বলতাম আমার ময়না। কত স্বপ্ন দেখেছিলাম তারে নিয়ে আমি, স্বপ্ন আমার ভেঙে গেল পেয়ে মানুষ দামি। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি। বুকের মাঝে যতন করে পুষেছিলাম তোমায়, অনেক ভালোবাসো তুমি বলেছিলে আমায়। কোথায় তোমার ভালোবাসা, কোথায় এখন তুমি? নিঃস্ব করে আমায় এখন ছাইড়া গেলা তুমি। তবুও আমি প্রতি রাতে ভাবি তোমার কথা, তোমার কথা ভাবলে আমার মনে লাগে ব্যথা। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি। হ্যারে ভালোবাসতাম কত তোমায় জানে অন্তর্যামী, কেন আমার ভালোবাসার মূল্য দেওনি তুমি? একদিন আমি তোমায় ছেড়ে গিয়েছিলাম দূরে, হঠাৎ করে এসে দেখি তুমি বহু দূরে। জানি না গো কেমন আছো তুমি পরের ঘরে, বড় বেশি সুখে গো নাই মনটা আমার বলে। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি। যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি।
তোমার নাম কি ভাইয়া?
নাজিম।
নাজিম, বাড়ি কোথায়?
বাড়ি ঘোষাচর, গোয়াবাড়ি ইউনিয়ন।
এটা কি বরিশাল না?
জি, হিজলা।
বরিশাল, হিজলা, হিজলা থানা।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো তুমি কতদিন ধরে গান করো?
আমি 1 বছর ধরে গান করি।
1 বছর ধরে গান করো। ও, বুঝতে পারছি। লেখাপড়া করো না?
জি, করি।
কোন ক্লাসে?
এবার ক্লাস 7-এ।
7-এ। ও আচ্ছা আচ্ছা।